রাত মাত্র সাড়ে এগারোটা। আর একটু খেলা করো, মা বাবাকে আর একটু জাগিয়ে রাখো। কেবল ষোলো দিন বয়স তোমার। এর হ্যাঁ, যখন ষোলো বছর হবে তখন তো আর এক জ্বালাই ভুগতে হবে।
এত তাড়াতাড়ি ঘুমালে হয়?
এখনও রাত্রে বাড়ি আসছে না কেন রুদ্র? রুদ্রর মা, রুদ্র এসছে বাড়িতে?
না, এখনো আসেনি, ফোন করো।
হ্যাঁ, ফোন করলে বলবে যে আমি এখন বন্ধুদের সঙ্গে আছি, তোমরা ডিস্টার্ব করো না, খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমি খাবো না, আমি খেয়ে দিয়ে ফিরবো। দেখো কোলে ঘরে বসে শুয়ে আছে, ঠিক আছে, হ্যাঁ
হুম, পায়ের উপর শুয়ে আছে, বেশ আছে, নিচে শোবে না।
হ্যাঁ, নিচে শুলেই একদম উঠে যাবে। তাহলে কী করে হবে বলো?